কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার তেইশ জানুয়ারি দুপুরে শহিদ এটিএম জাফর আলম সিএসপি সম্মেলন কক্ষে বিমানবন্দর উন্নয়ন বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। সভাপতিত্ব করেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাহউদ্দিন। প্রধান অতিথি তার বক্তব্যে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার গুরুত্ব তুলে ধরে বলেন, এই প্রকল্প শুধু কক্সবাজার নয়, পুরো দেশের বেসামরিক বিমান পরিবহন খাতের উন্নয়নকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। বিশেষ অতিথি নাসরিন জাহান বলেন, বিমানবন্দর উন্নয়নের মাধ্যমে দেশের পর্যটন শিল্পে বিপ্লব ঘটবে। এটি স্থানীয় অর্থনীতি এবং পর্যটনের সম্ভাবনাকে আরও উজ্জ্বল করে তুলবে। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ সালাহউদ্দিন বলেন, উন্নয়নের ধারাবাহিকতা নিশ্চিত করতে সবার সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। এটি কক্সবাজারবাসীর জন্য একটি বিশাল অগ্রগতি। এ সভায় আরও উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, সাবেক এমপি লুৎফর রহমান কাজল, সাবেক প্যানেল মেয়র রফিকুল ইসলাম, জামায়াত ইসলামের নেতৃবৃন্দ, জেলা ছাত্র সমন্বয়কদের নেতৃবৃন্দ, স্থানীয় রাজনৈতিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ, সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তারা, সিভিল প্রশাসনের কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মীরা। বক্তারা উন্নয়ন কার্যক্রম দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান এবং এটি কক্সবাজারকে আন্তর্জাতিক মানে উন্নীত করার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করেন।